দালাল রাখলে নাকি তুমিও? দালাল রাখলে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করার জন্য?
হ্যালো গাইস, কেমন আছো বলো প্রত্যেকে? এখন কিন্তু এদিকে ভীষণ ঠান্ডা পড়েছে, দেখছো না আমি শালের একটা চুড়িদার পরে নিয়েছি, ভীষণ ঠান্ডা, বুঝতে পেরেছো তো? তো যে কারণে আমি তোমাদেরকে আজকে কিছু প্রুফ প্রুফ তুলে এনেছি। হ্যাঁ, তোমাদেরকে কিছু প্রুফ দেখাবো। হুম, কে এপি ব্লকের প্রিয়াকে কে যেন বলেছিল দালাল রেখেছেন, আন্টিটার একটা নাম দিতে হবে বলো, আন্টিটার নাম কি দি কি দি? হুম, শুভশ্রী আন্টি। ঠিক আছে, তোমরা একটা এসটাকে অন্য কোনো অক্ষর দিয়ে তোমরা চেঞ্জ করে বুঝে নিও আমি কার কথা বলছি। শুভশ্রী আন্টি মানে বুঝতেই পারছো যে শুভশ্রী শুভশ্রী টুকিটাকি রয়েছে সেই চ্যানেলের সেই আন্টি। সেই আন্টি কি বলেছে নাকি সেই প্রিয়াকে বলেনি দালাল রাখার কথা, কিন্তু তোমরা প্রথমেই একটা ক্লিপ শুনে নিয়েছো, খুব ভালো করে শুনে নিয়েছো যে যেখানে প্রিয়াকে কিন্তু বলা হয়েছে দালাল রেখেছো, তুমিও কি দালাল রেখেছো, বা কথাটা বলে তারপর বলছে মজা করছি। হ্যাঁ, মজা মজা মানুষে কিভাবে করে, আর মজা করার ব্যক্তি নাকি? ও শুভশ্রী আন্টি, আপনার কি মজার ব্যক্তি প্রিয়া? আপনার তো মেয়ের বয়সী, তাহলে আপনি কিভাবে পারলেন যে আপনার মানবিকতাকে খুঁয়ে এইভাবে কথা বলতে? লজ্জা লাগলো না আন্টি? আজকে আপনাকে, আপনি গুরুজন তো, আপনাকে বলতে আমার ভীষণ বাঁধছে, কিন্তু আপনি মিথ্যা কথা বলেন, প্রচুর মিথ্যা কথা বলেন। আপনার মিথ্যা কথা আমি আজকে ভাঙবো, একদম একটা একটা অংশে ভাঙবো। দেখুন আপনি পরবর্তী পরবর্তী ক্লিপসটা তোমরা একটু শুনে নাও কি বলেছে পরের ভিডিওতে। যখন এপি ব্লগসে প্রিয়া বললো যে দালাল রাখার কথাটা যখন বলেছে তখন আমার খুব খারাপ লেগেছে, কারণ খুব কাছের তো আন্টি, আন্টি এরকম করে বলতে পারলো, ভীষণ খারাপ লেগেছে। তখন আন্টি তার পর মানে পরিবর্তে একটা ভিডিও করেছে, সেই ভিডিওর ক্লিপসটা একটু শুনে নাও।
তা তোমারও ভালোবাসি তো, ভুল দেখলে অবশ্যই বলবো। তুমি ভুল বললে প্রথমেই আমি দালাল ফিট করেছে এটা বলিনি, বা আমার থাম্বনেলে এটা লেখা নেই। আমি লিখেছি প্রিয়া এজেন্ট ভাড়া করলে নাকি, নাকি এজেন্ট ঠিক করলে নাকি।
শুনতে পেলে? আন্টি বললো আমি দালালের কথা বলিনি, কিন্তু আন্টি আপনি দালালের কথা বলেছেন। আপনার বয়স হচ্ছে আন্টি, আপনি ভুলে যাচ্ছেন কথাবার্তা, একটু করে মনে রাখার চেষ্টা করুন। আপনি ভুল কথা বলেছেন, আপনি মিথ্যা ছড়াচ্ছেন ভিউয়ার্সদের মধ্যে। আপনি সব কথা বলেন না প্রুফ করে দেবো সব কিছু প্রুফড। না আন্টি, ভুল হচ্ছে, এই বয়সে আর কিছু প্রুফ করতে চেন না। আপনার মিথ্যা আপনার মুখের সামনে, চোখের সামনে সমস্ত কিছু ধরা পড়ছে। প্লিজ এরম করে মিথ্যা ছড়াবেন না, ভিউয়ার্সদেরকে নিয়ে এরম করে মিথ্যা গেম খেলবেন না। তারা মানুষ, তারা এক একজনকে বিশ্বাস করে, তাদের বিশ্বাস নিয়ে আপনি খেলছেন, ভিউয়ার্সদের বিশ্বাস নিয়ে খেলছেন, ভিউয়ার্সদেরকে ধোকা দিচ্ছেন, আলটিমেটলি আপনি নিজে ধোকায় পড়ছেন। আপনার গুরুদেব আপনাকে শিখিয়েছিল কিভাবে আপনাকে, আপনি নিজে মুখে শিকার খেয়েছেন কিভাবে আপনার কন্ট্রোভার্সি করতে হয়। তাহলে গুরুদেব কি এটাও শিখিয়ে দিয়েছে কিভাবে মিথ্যা বলতে হয়? আপনি মিথ্যা কেন বলছেন? আপনি মিথ্যা কেন বলছেন? আপনি তো আগের ভিডিওতে বলেছেন দালাল রাখার কথা, তাহলে আজকে কেন অস্বীকার করছেন? এটা তো ঠিক না আন্টি, এটা তো ঠিক হলো না। আপনি মিথ্যা প্রচুর বলেন। এইরকম মিথ্যা যদি আপনার একটা একটা করে কাটতে লাগি না বা ধরতে লাগি না, আপনি কিন্তু পেরে কুল করতে পারবেন না। তাহলে আপনি বুঝুন, আপনি উইদাউট সোশ্যাল মিডিয়ায় যেটা আপনার পার্সোনাল লাইফ, সেখানে কত মিথ্যা বলেন। আপনার আপনি সোশ্যাল মিডিয়াতে প্রুফ থাকা সত্ত্বেও বুক বাজিয়ে মানে এত বিশ্বাসের সাথে, ওভার কনফিডেন্সের সাথে কিভাবে বলতে পারেন যে আপনি মিথ্যা দালাল রাখার কথা বলেননি? বাট আপনি বলেছেন। সকল ভিউয়ার্স আমার প্রথমেই ক্লিপসটা শুনে নিয়েছে, সকলেই শুনেছে আপনি বলেছেন দালাল রাখার কথা, কিন্তু এখন বলছেন বলিনি। তাহলে বুঝুন, যেগুলো ক্যামেরা বন্দি হয় না তার মাঝে আপনি কত কথা মিথ্যা বলেন। আপনার মতন মানুষরা না এইভাবে মানে সাংসারিক মানুষ হয়ে, বাচ্চা মা হয়ে, এইভাবে এত বয়োজ্যেষ্ঠ হয়ে এত মিথ্যা বলেন কেন কাকিমা? কেন গো? আপনাদের লজ্জা লাগে না এত মিথ্যা বলতে? বিশ্বাস করুন কাকিমা, আপনি তো বয়োজ্যেষ্ঠ, আপনাকে এইভাবে বলতে আমার মুখে বানছে, কিন্তু আপনার দোষটুকু যদি আমার নজরে না আসতো না, আজকে আপনাকে নিয়ে আমি কিছু বলতামই না। আপনি আমার টপিকই নন, আপনি আমার কন্টেন্টই না। কিন্তু প্রিয়াকে মিথ্যা প্রমাণ কেন করছেন? মিথ্যা মিথ্যা প্রিয়াকে প্রমাণ করা চলবে না, আপনি ভুল করছেন। প্রিয়া যদি সত্যিই মিথ্যা কথা বলতো, অবশ্যই প্রিয়ার মানে প্রিয়া যে মিথ্যা বলছে সেটাও তুলে আনতাম, বাট এখানে প্রিয়ার মিথ্যা কি তুলে আনবো? আপনি যে মিথ্যা বলছেন, কে সত্য বলছে? প্রিয়া সত্য বলছে না আপনি সত্য বলছেন? এটা তুলে আনতে গিয়েই তো আপনার মিথ্যাটা সবার সামনে চলে এলো। আপনি যে কত বড় মিথ্যাবাদী সেটা তো আজকে আমার ভিডিও দেখলে সকলেই, সকল ভিউয়ার্সই বুঝতে পারবে। সত্যি বয়স হয়েছে, ধর্মকর্মে মন দেন, এই সমস্ত কুটকাচালিতে মন দিচ্ছেন কেন? কুটকাচালি করার বয়স নয় কাকিমা, এখন ধর্মকর্ম করার বয়স। যথেষ্ট বয়স হয়েছে, ধর্মকর্মে মন দিন। এই সমস্ত কুটকাচালি করে নিজের মানে নিজের আর মিথ্যা পাপটাকে বাড়িয়েন না। এত মিথ্যা বলেন কেন? আপনারা কথায় কথায় প্রচুর মিথ্যা বলেন। আপনাদের পুরো টিমটাই আমি যদি একটা একটা করে ধরি না, প্রত্যেকের মুখোশ খুলে দিতে পারি আমি। আপনারা প্রচুর মিথ্যাবাদী। গাইস, তোমরা তো দেখতে পেলে কেমন মিথ্যা কথা বলছে। এরা আবার কন্ট্রোভার্সি করতে এসেছে, এরা আবার কার পা চাটে? হাব লেডিসের পা চাটে। লজ্জা হওয়া দরকার, জাস্ট লজ্জা হওয়া দরকার। লজ্জা তো এদের মধ্যে কিচ্ছু নেই। লজ্জা থাকলে এইভাবে এই বয়সে এসে একটা মেয়ের বয়সী মেয়েকে এরম করে বদনাম দিতে পারে? আপনিই তো সেই ব্যক্তি যে নাকি সুদীপ্তকে ফোন করে মেয়ে, হ্যাঁ আমার মেয়ের বয়সী মেয়ে, কথাগুলো শুনে সেই কল রেকর্ড ফাঁস করেছিলেন। আপনিই তো সেই ব্যক্তি, আমি যদি ভুল না হয়ে থাকি।
কাকিমা, বদবুদ্ধি তো ভেতরে বিরাট আছে আপনার। এই বয়সে যদি আপনি এরকম করে থাকেন, করেন, সমস্ত কিছু ইউটিউবে প্রুফ রয়েছে, সোশ্যাল মিডিয়ায় প্রুফ রয়েছে, আপনি করেছেন। তারপরে বলুন তো, এই জিনিসটা আপনি যখন অল্প বয়স ছিল তাহলে কত ডেঞ্জারাস কাজ করতেন। ভাবলে ডেঞ্জারাস কাজ মানে আমি খারাপ ওয়েতে বলছি না, একদমই না, এই কুটকাচালিটাই বলছি। কত খারাপ কাজ করতেন এই কুটকাচালি করে। সত্যি ভাবতে অবাক লাগে কাকিমা, জাস্ট ভাবতে অবাক লাগে। আপনাদের বয়সই হয়েছে, বুদ্ধি শুদ্ধি বিবেক কিচ্ছু হয়নি। যদি থাকতো না এরকম করতেন না। আর এই বয়সটা এখন ধর্মকর্মে লাগানো দরকার। আপনি সেখানে কি বসে যাচ্ছেন? ক্যামেরা খুলে আপনার মেয়ের বয়সী মেয়েকে দুষতে বসে যাচ্ছেন, মেয়ের বয়সী মেয়েকে গালিগালাজ করতে বসে যাচ্ছেন, মেয়ের বয়সী মেয়েকে দুচ্ছাই করতে বসে যাচ্ছেন। কেন ভাই? আপনাদের লজ্জা আসে না? কষ্ট হয় না? কাকে বলছেন? একটা মহিলা হিসাবেই ভাবুন না, আর একটা মহিলাকে বলছেন, কষ্ট হচ্ছে না? আমিও একটা মহিলা হিসেবে মহিলাকে বলছি, কিন্তু কি জানেন তো, আপনি মিথ্যা বলেছেন বলে বলছি। আর ওই মেয়েটা, ওই মেয়েটার দোষ কি? পরকীয়া করেছে, কিন্তু কেন করেছিল সেটা একবার খোঁজ করে দেখেছেন? একবার নিজেকে সেই জায়গায় ট্রাপ করে দেখবেন। নিজে থাকলে নিজে কি করতেন, নিজে কোন পথটা চুজ করতেন, ওর কাছে থাকা না ওর কাছ থেকে বেরিয়ে আসা? তাহলে বলুন তো, নিজেরা নিজেদেরকে দিয়ে বিচার করবেন। আমি এখনো পরকীয়াকে সাপোর্ট করি না, কোনো দিনই করি না। আমি এটা বারবার করে বলছি, পরকীয়া করেছে, এটা দোষ করেছে, সত্যিই দোষ করেছে। আর সবচেয়ে বড় দোষ কি জানেন তো, ছেলেটাকে সাথে করে নিয়ে আসেনি, তাই মেয়েটাকে এত কিছু শুনতে হচ্ছে। মেয়েটা যদি ভাবতো আমি শাক ভাত খাই, নুন ভাত খাই, যাই খাই, আমার সাথে থাকবে ছেলে, দরকার নেই স্ট্যাটাসের। সে প্রাণের অধিক ছেলেকে ভালোবাসে তো, তাই ভেবেছে আমি শাক ভাত খাই, নুন ভাত খাই, ঝাঁটালাতি খাই, যা খাই খাই, আমি খাবো, আমার সন্তান ভালো থাকুক। এই মেয়েটা সন্তানের বেশি ভালোটা বেশি বুঝে গেছিল। টিনার দোষ এটা, টিনার দোষ এইটাই। ভাবুন তো কাকিমা, আপনি একবার নিজেকে দিয়ে ভাবুন, আপনার একটু মায়া হয় না, কষ্ট হয় না? যদি আপনার মেয়ের বয়সী তো মেয়ে, কষ্ট হয় না বলার জন্য? এত বলছেন, আপনাদের মুখ ব্যথা হয় না? না অনেক কিছু প্রুফ করে ফেলছেন না? এ সমস্ত প্রুফটের কোনো মানেই নেই, ইউজলেস। তো গাইস ছোড়ো এই সমস্ত কথা। তোমরা প্লিজ যারা নতুন এসছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আর খারাপ লাগে, আমরা করছি আলাদা ব্যাপার, কিন্তু এই বয়সে এসে এইরকম কুটকাচালি সত্যি মানে ভাবা যায় না এরা কেন করে। অবশ্য নিজে নিজে ধর্মকর্ম করছে, করুক। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।